রাঁচি ভ্রমণের দ্বিতীয় দিন। আজকে আমরা সকাল সকাল জলখাবার খেয়ে প্রথমেই গেলাম জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দির বেশ সুন্দর জায়গাটা। এখান থেকে সেরেই আমরা গেলাম টেগোর হিল। টেগোর হিল যেখানে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা, তিনি জীবনের শেষ 17 বছর কাটিয়েছিলেন। এরপরে টেগোর হিল থেকে বেরিয়েই আমরা রাঁচির রাস্তা দিয়ে যেতে যেতে প্রথমেই পাই রাঁচির ক্রিকেট স্টেডিয়াম। এটা হচ্ছে ধোনির বাড়ি, এখন এখানে মেডিকেল সেন্টার, ওনার নতুন ফার্ম হাউস হয়েছে। এটা হচ্ছে ক্রিকেট স্টেডিয়াম রাঁচির। এটা হচ্ছে রাঁচির বিধানসভা ভবন। পাশ দিয়ে যেতে যেতে যেটুকু ছবি পাওয়া গেছে। এটা rock garden, Kanki dam, rock garden. Rock garden means রক্ষা গার্ডেন। এই পাথরের মূর্তিগুলো মনে হচ্ছে কেউ শুয়ে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে। এটি দেখবার রক গার্ডেন। এই পাথরের মূর্তিগুলো দেখুন, কেউ শুয়ে আছে, এটা মনে হচ্ছে শুয়ে আছে, কেউ মনে হচ্ছে বসে আছে, এখানে দাঁড়িয়ে আছে। রক গার্ডেনের ভেতরকার ছবি। ওদের kaki dam, Ranchi का फेमस रॉक गार्डन।
I love Patratu. Patratu dam বা লেকের দিকে যাওয়ার সময় এই পাত্রাতু ভ্যালি মাঝখানে এখানে একটা ফটোগ্রাফিক জায়গা রয়েছে। জায়গাটা খুব সুন্দর, এখান থেকে গোটা ভ্যালিটিকে এবং পাত্রাতু ড্যামকে দেখা যাচ্ছে। এখানে সমস্ত লোকই প্রায় এখানে নেমেছে গাড়ি থেকে, তারা জড়ো হয়ে সব ফটোগ্রাফি করছে। এখানে অপূর্ব ফটোগ্রাফি করার জায়গা, আপনিও নিশ্চয়ই ফটোগ্রাফি করবেন। এর পাশেই ওয়াটারফল, এই পালানি ওয়াটারফল আমরা গেলাম। পালানি ওয়াটারফলেও অনেক ছেলে দেখছি নিচে স্নান করছে, নিষেধ করা সত্ত্বেও তারা স্নান করছে এখানে। এই ফলসটিও বেশ সুন্দর দেখতে। এখান থেকে আমরা গেলাম পাত্রাতু ড্যামের দিকে, এটা প্রবেশপথ। এই পাত্রাতু ড্যামে স্পিড বোটে বোটিং করা হচ্ছে। পার বোটে 750 টাকা লাগবে, তাতে তিনজনই যাক বা সর্বাধিক ছয়জন নিয়ে যাবে। আমরা করলাম, 750 টাকা নিল। দূরে একটা দ্বীপ দেখা যাচ্ছে, ওই দ্বীপে যদি নামতে হয় তাহলে 1500 টাকা পার বোট, না হলে 750 টাকা দ্বীপের পাশ দিয়ে ঘুরিয়ে নিয়ে এসে নামিয়ে দিল। প্রচণ্ড জোরে স্পিড বোট যায়, খুবই এক্সাইটিং ব্যাপারটা। গেলে অবশ্যই এটা চেপে আসবেন, ভালো লাগবে। এখানকার সৌন্দর্য নয়নাভিরাম। এরপরে হোটেলে ফিরে রাত্রের দিকে একটু রাঁচি শহরে ঘুরতে বেরিয়েছিলাম। রাঁচি শহরেরও বেশ ফাঁকা এবং সুন্দর শহর, পরিষ্কার, এবং এখানে একদম নাতিশীতোষ্ণ জলবায়ু, ঘাম তো দেয়ই না। হোটেলের এসি, এমনকি ফ্যানও চালাতে পারছিলাম না। যাই হোক, আমাদের দুই দিনের ট্যুর সম্পন্ন হলো। কাল সকাল 6টায় বন্দে ভারতে ফেরা। ভিডিওটি কেমন লাগলো সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে শেয়ার করে দিন, যাতে অপরেও দেখার সুযোগ পায়। ধন্যবাদ।